আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এক একজন রেমিটেন্স যোদ্ধার খামারে। দীর্ঘ একুশ বছর উনি কুয়েতে ছিলেন। কুয়েতে থাকাকালীন অবস্থায় দেখতে পাচ্ছেন বিশাল বড় শেড নির্মাণ করে এখানে গাভীর খামার দিয়েছেন। তো উনি এখন বাড়িতে আসছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। তো মাঝে মাঝে ওনার এখান থেকে কিছু গাভী বকনা উনি বিক্রি করেন, কারণ এটা করতে হয় যখন বকনা হয়ে যায় অনেকগুলো। তো দেখতে পাচ্ছেন কিছু গাভী এবং বকনা রয়েছে, একদম বাচ্চা সহ দুধের গাভী রয়েছে, গাব বকনা রয়েছে। তো আপনারা চাইলে কেউ নিতে পারবেন। তো চলুন সেই গাভী এবং বকনাগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আর এই খামারের অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার বাঙ্গা থানার বাবনাতলা বাসস্ট্যান্ডের একদম সাথেই। আপনারা বাঙ্গা থেকে মাত্র দশ মিনিটেই আসতে পারবেন। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ইসরাফিল ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জুয়েল ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দীর্ঘদিন পরে তো বাহির থেকে আসলেন। কত বছর জানি ছিলেন?
আমি তো একই বছর একই বছর হ্যাঁ, কুয়েতে।
একুশ বছর। কোন দেশে? কুয়েত থেকে।
হ্যাঁ
তো এই আসার পর তো মাশাআল্লাহ বিশাল শেড নির্মাণ করে খামার করেছেন। এখন কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি তো খামার করছি আপনার সেই আজ থেকে নয় বছর আগে।
আচ্ছা আচ্ছা, আপনি বাইরে থাকা করছিলেন।
হ্যাঁ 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 দুই হাজার ষোলো সালে। তো ইনশাআল্লাহ সব দিকই ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
যদি বুঝে গরু পালা যায় আল্লাহর রহমতে ভালো।
ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, না গরুতে লস নাই যদি নিজে পালন করা যায় বা বুঝে শুনে করা যায়, এটাই বলতে চাচ্ছেন।
হুম হুম
আচ্ছা, গরুতে আসলে লাভটা কিভাবে করেন? দুধ বিক্রি করে না বাচ্চা বিক্রি করে না কি?
ভাই আসল কথা কি, ভালো মানের যদি গরু পালা যায় তাহলে দুধের থেকেও আসে, আর বাচ্চা তো আছেই।
হুম হুম।
আর যদি আপনি নিঃস্বা মানের গরু পালেন তাহলে আপনার ওই গরু বিক্রি করে খাওয়ান লাগবে ডাইরেক্ট গরুরে।
আচ্ছা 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 আচ্ছা, মানে দুধে ভালো হতে হবে।
তাও হ্যাঁ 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 দুধে ভালো থাকতে হবে, জাত মানের গরু থাকতে হবে।
তো ইসরাফিল ভাই, গাভী বকনা কি বিক্রি করার মতো আছে খামারে?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ গাভী বকনা বিক্রি করার মতো আছে আমার। এই বাচ্চা দিবে কেবল, এই বকনা এখনো দাঁতে নাই, এবং কি দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী আছে।
আচ্ছা আচ্ছা, আর বিক্রিটা কখন করেন? যখন কিছু বকনা বেশি হয় বা
হ্যাঁ বেশি হয়, টাকার প্রয়োজন হইলেও মনে করেন সবসময় তো সবাই হাত সমান থাকে না, তাই এই জন্যই মানে বিক্রি করা, বুঝছেন?
হুম হুম, মানে খামারে কিছু গরু বিক্রি করতে হয় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ এরকম না যে আমার এইটা আমার বিক্রি করে দিতেই হবে এরকম কোনো সমস্যা আছে এরকম না। আমার এগুলোর ভিতরে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে
যদি কেউ খামার করার জন্য আমার কাছটা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে। আমার যতটুকু পরামর্শ আছে আমি দিব, আর আমার ভালো মানের গরু এগুলা মানে আমার কোনো সমস্যা নেই আর কি গরুর ভিতরে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে তো নিতে পারেন।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, বকনা আছে, গাভীও আছে।
গাভী আছে হ্যাঁ
চলো চলেন একটু দেখায় এবং দরদাম সহ।
ইনশাআল্লাহ চলেন।
ইসরাফিল ভাই, খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতেছি, মাশাআল্লাহ। বাচ্চাটা তো খুব সুন্দর।
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ।
কি জাতের গাভীটা?
গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই কেবল দুইটা দাঁত ভাঙছে আমার, মানে প্রথম বাচ্চা।
মাত্র নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুইখান দাঁত ভাঙছে না?
হ্যাঁ এই ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স?
আজকে বারো দিন গেছে, আজকে তেরো দিনই পড়লো আর কি।
তেরো দিনে পড়ছে না?
এখন তো সকাল একদম ভোর, তেরো দিনই পড়ছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাভী না?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত তাও বাচ্চা দেওয়ার পরে এই যে ভাঙছে কেবল দুইটা দাঁত ইয়া হয়েছে, একদম নতুন গাভী ভাইয়া।
একদম নতুন গাভী। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এইটা আমরা দুই বিলা সতেরো লিটার অলরেডি পাইছি, আশা করি যে ইনশাল্লাহ আমরা বিশ কেজি পাবো ইনশাল্লাহ। আমরা এখনো খাবার দেওয়া দিইনি গরুরে তো।
বিশ কেজি পাবেন না? ফার্স্ট বিয়ানে দুধের ব্যান্ড ট্যান তো খুব ভালোই দেখতেছি।
হ্যাঁ, ব্যান ঠ্যান না, এটা আগামী বিয়ানে পঁচিশ লিটারে গাই হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি সহি সালামত ইয়ে করে।
আচ্ছা আচ্ছা, বড় সড় হবে না?
হ্যাঁ,
তো এখন কত দোহন করতেছেন ওইটা বলেন।
এখন আমরা এই যে সকালে দশ সাড়ে দশ আর বিকেলে মনে করেন ছয় সাড়ে ছয়, দুই বেলা মাইনে আপনার এই সতেরো লিটার চলেই।
আচ্ছা আচ্ছা, সতেরো না?
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এইটা যদি কেউ নেয় দামাদামি বেশি করবো না, যদি নেয় কেউ তো দুই লক্ষ আশি হাজার টাকা দাম ভাই।
দুই লাখ আশি হাজার।
হ্যাঁ, আলোচনার একটু সুযোগ আছে আর কি।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, ফার্স্ট গাবি, বাটটাট সব ঠিক আছে তো?
হ্যাঁ, ফার্স্ট প্রথম বাচ্চা, একদম চায়ের বাটে। এখন বাচ্চা দুধ দোয়াবে না, দেখেন একটু যে কি কিরকম ঠান্ডা, যে প্রথম বিয়ানের গরু এত ঠান্ডা হয় না কি বকনা গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারবানটা একটু দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখনই দোয়া, এখন দেখাই দেবে।
আচ্ছা আচ্ছা, এখন দোয়াবে?
হ্যাঁ হ্যাঁ, এখনই।
তাই একটু দোহন করেন তো ভাই, দেখি দর্শকদেরকে একটু দেখাই কেমন দুধ হয়। ভাই দারবান তো দেখতেছি না মাশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আমার এই গুলের কোনো রকম কোনো ইয়া নাই, দেখেন যে কিভাবে দুধ বের হয়।
না গরু দারবান ভালো হলে ইয়া ভালো হলে।
হ্যাঁ, তার বান চার বাটে দুধ একদম সমান, মানে এই প্রথম বাচ্চার গাভী এত সভ্য হয়, মানে এটা বলার মতো না যে দেখেন যে কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, চারটা বাটি ঠিক আছে না?
হ্যাঁ, চার বাটে একদম কারেক্ট।
এই বা সামনের দুইটা টান দেন তো দেখি একটু, চারটাই দেখাই দিই দর্শকদেরকে।
কালকে মাগরিবের পরেও মনে করেন যে বাছুরের দুধ খাওয়ার লাগে, কারণ ছোট বাছুর তো মাগরিবের নামাজের পরেও দুধ খাওয়ার লাগে।
আচ্ছা না খুব ভালো, দারবানও খুব ভালো দারবাট।
এই গাভী দোয়াইছে মনে করেন যে আমাদের এই যে যদি একদম ছোট বাচ্চা পোলা পানেও দোয়ায় তাও কিছু বলবে না।
আচ্ছা আচ্ছা, না এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ,
দুধ দুই কেজি এদিক সেদিক বাধা লাগে না, তারপরে কোনো যায় ঝামেলা নেই।
কোনো মহিলা মানুষ দোয়াইলেই আরো ভালো, মানে গায়ের কোনো রকম ছে নাই যে লাফ দিবে, লাথি দিবে, গুঁতা দিবে, এরকম কোনো ইয়া নাই।
না টান খুব ভালো আসতেছে। তো ভাই দুহন তো প্রায় শেষের দিকে, দেখি আমরা কতটুকু হয়।
হ্যাঁ হ্যাঁ, দোহন
এ বালতিটা কত লিটারের?
বালতিটা বারো বারো লিটার। এই দুই পানানের গাই তো আমরা দিব না, আমরা মনে করেন যে আপনার এই কোনো রকম ই করে দিয়ে দেবো।
বারো লিটার।
বাছুর সাইজ দেন, বাছুর ছেড়ে দেন।
আচ্ছা আচ্ছা, এখন কতটুকু হতে পারে?
হুম, এখন সাড়ে নয় কেজি আছে আপনার, একটুই করে ই করলে আমার এই জায়গা থেকে সাড়ে দশ কেজি দোয়াই নেওয়া পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না আমরা একদম লাইভ সরাসরি দহন করাটা দেখালাম, খুব ভালো লাগলো। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, বেশ লম্বা চূড়া গাভী মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটা একদম বকনা ভাই, একদম মানে এখনো দাঁত পড়ে নাই, এখনো দাঁত পড়ে নাই, বাচ্চা দেবে ইনশাল্লাহ এই আপনার ডিসেম্বরের বারো তারিখই ডেলিভারি ডেট।
বকনা, এখনো দাঁত পড়ে নাই না? আচ্ছা আচ্ছা, তাহলে তার বেশি দিন নাই, দশ পনেরো দিনের মতো আছে।
হুম, না না না, হ্যাঁ চোদ্দ পনেরো দিন আছে। এই ওলান চলে আসতেছে দেখেন না।
আচ্ছা আচ্ছা, মানে উলান ছাড়তে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র দুই দাঁত না?
এর মার সাতাইশ লিটার দুধের রেকর্ড আছে।
সাতাইশ লিটার।
হ্যাঁ,
তাহলে তো খুবই ভালো। এটা কি আপনার খামারেরই একদম
হ্যাঁ হ্যাঁ, এটা খামারের ইনশাল্লাহ। এটা আশা করি যে বিশ প্লাস হবে প্রথম বাচ্চাতেই।
বিশ প্লাস?
হ্যাঁ,
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ভাই নেয় তো দুই লাখ নব্বই হাজার টাকা, আমার সাথে কথা বলে নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, দুই লাখ নব্বই হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, পনেরো বিশ দিনের মতো বাকি আছে বাচ্চা দাম।
হ্যাঁ, এই বারো তারিখে আর কি, আজকে চব্বিশ তারিখ তো, তাই হিসেবে বারো আর হইলো ছয়, আঠারো দিন আছে।
আচ্ছা আচ্ছা, এরকমের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, গরুটা জাত মান একটু দেখাই দেন, মাথাটা
একদম জাতের দেখেন, জাতের তো কিছু বলার নাই, এই এর ভিতরে জাত কি দেখেন, লেজটা কতটুকু, পায়ের খুরগুলো দেখেন, অলানের স্ট্রাকচার দেখেন, চামড়াগুলো একদম পাতলা, একদম পাতলা দেখেন।
পাতলা
এই যে চামড়াগুলো মানে একদম ধরলি পাড়া কত লুজ হয়ে যায় দেখেন, একদম পাতলা। গল গলকম্বল দেখেন কিছু নাই গলায়, মানে একদম মানে আপনার মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে যা থাকা দরকার ওর ভিতরে তাই আছে।
তাই আছে না, গলাটা চিকন আছে।
সেম আপনার যে আপনার বড় বড় বাহিরে যে খামারগুলো যে গরু দেখা যায়, সেম এই কোয়ালিটির গরু দেখলেই বোঝা যাবে যে আমাদের দেশের।
আচ্ছা আচ্ছা, আর দামটা তো কিছু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, দামটা কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন তাহলে আরো আছে এগুলাতে।
হ্যাঁ,
ভাই এটার হাইট তো দেখতেছি বেশ।
এইটা অনেক বড়, এটা সেকেন্ড বিয়ান, আমার পালে প্রথম একটা বাচ্চা দিচ্ছে ভাই, আর এই যে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, এটা একদম আপনার খামারের গাভী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা চার দাঁত, চার দাঁতে সেকেন্ড বাচ্চা।
চার দাঁতের। কত মাসের গাভী এটা?
এইটার টাইম হয়ে গেছে, এইটারও আপনার চোদ্দ দিন বাকি আছে, চোদ্দ পনেরো, হ্যাঁ চোদ্দ দিনের মতো আছে।
চোদ্দ দিন, চোদ্দ পনেরো দিন বাকি আছে।
হুম, এটারও টাইম হয়ে গেছে।
সেকেন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
ফার্স্ট বাচ্চা তো আপনার এখানেই ছিল,
ফার্স্ট বাচ্চা আমার এখানে ছিল, এটার আঠারো প্লাস দুধ হয়েছে প্রথম বিয়ে নেই গরুর হাইট।
আঠারো প্লাস,
হ্যাঁ হ্যাঁ, এই বিয়ে আশা করি যে বাইশ তেইশ লিটার দুধ আসবে।
বাইশ তেইশ। তো এখন উলান পালান ছাড়ে নাই?
এই ওলান পালান কেবল শুরু হয়ে গেছে, হয়তোবা দুই চার পাঁচ দিনের ভিতর একদম পুরো ওলান নামে যাবে, একদম ইয়া হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সপ্তাহখানিকের মধ্যে উলান পালান ছাড়বে।
হ্যাঁ, সপ্তাহখানেক, কারণ আমার গরু একদম সুস্থ তো, আমি ওই যে কোনো খুদির যাও আপনার অন্য অন্য জিনিস খাওয়াই না, আমার এই জায়গায় যা আসবে শুধু ওলান, রস নাই কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটা সোটা কম হয় এই কারণে।
হ্যাঁ, মোটা সোটা কম হবে এবং কি ওলান ওরকম ঝুলানো ওলান হবে না, কারণ যা ওলান হবে শুধু দুধের ওলান হবে ভাই।
আচ্ছা আচ্ছা, না এটা গাভী গিয়া ভালো আছে।
হ্যাঁ,
তো এটা কেমন দুধ আশা করেন এই বিয়ানে?
এই বিয়ানে আমরা আশা করি ইনশাল্লাহ যে বাইশ বাইশ কেজি প্লাস হবে, কিন্তু বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক বাচ্চা দেখ।
তো এটা কেমন দাম চাবেন?
হুম, এইটা যদি কোনো ভাই নেয় তাহলে এইটাও দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম, আলোচনা করা পারবে।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ
চাওয়া দাম দুই লাখ নব্বই, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, এর ভিতরে জাতি জাত দেখেন, আপনার গলকম্বল আছে নাকি, লেজটা কত চিকন, পায়ের খুরগুলো কত সুন্দর, রগগুলো কত আপনার স্পষ্ট দেখা যায়।
দুধের ব্যান্ডগুলা
হ্যাঁ, দুধের ভ্যানগুলো এই ওলান ছাতেছে, চারটে বান একদম কত সুন্দর। ওই ওলান এত বড় এক থেকে কাই তৈরি হয়েছে, এরকম গরু না ভাই, এরকম গরুর ই নাই।
না, এটা হাইট ভালো আছে।
হ্যাঁ, হাইটও ভালো, সব দিকই মানে যাতে মানে হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
ভাই আপনার থেকে তো আগেও একবার কিছু বকনা গাভী খামারে বিক্রি করেছেন, অনেকে নিয়েছে, তো এবারও তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে। আমার ফোন নাম্বার আছে, এই ফোনে ইমো আছে এবং কি লোকাল কল আছে, এগুলো দিয়ে যোগাযোগ করে ইনশাল্লাহ কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আইসে দেখে শুনে আমাদের ডিস্ট্রিক্ট ফরিদপুর, থানা ভাঙ্গা এবং গ্রাম হচ্ছে চুমুদি বাবনাতলা, একদম যে জায়গা থেকেই আসুক আমাদের স্ট্যান্ড চলে আসা পারবে।
আচ্ছা আচ্ছা, আর পাবনা ইয়া ভাঙ্গা থেকে দশ মিনিটের রাস্তা।
হ্যাঁ, দশ মিনিটের রাস্তা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।